আর ধরার আগে আপনাদেরকে বলতে হবে এই মাছটার নাম কি। সবাই সবার আঞ্চলিক ভাষায় এই মাছটার নাম বলে যান। অনেকদিন পর আজকেও চলে আসলাম রাতে মাছ ধরার জন্য। বিলে অনেক পানি কম, দেখা যাক মাছ পাই কি না। আর সাথে আছে আমার একটা ছোট মিনি fishing রিল। যদি হাত দিয়ে মাছ ধরতে পারি ধরবো, তা না হলে এই ছোট fishing রিল দিয়ে ধরবো। দেখা যাক মাছ পাই কি না। মাছ তোমরা কোথায়? মাছ আছো তোমরা? এখানে তো একটা মাছ দেখা যায়, এই মাছটাকে এখন আমি ধরবো। আর ধরার আগে আপনাদেরকে বলতে হবে এই মাছটার নাম কি। সবাই সবার আঞ্চলিক ভাষায় এই মাছটার নাম বলে যান। তো মাছটাকে এখন ধরি। অনেকদিন পর এই মাছটা দেখতে পেলাম, অবশেষে মাছটা ধরে ফেললাম। এই যে দেখুন, যদিও মাছটা অনেক ছোট।
এখানে একটা মাছ আছে মনে হচ্ছে, এখন এই মিনি ফিশিং রিল দিয়ে ধরবো। এই যে মাছটা ধরেছে, মাছটা চলে গেছে। এখানে একটা টাকি মাছ দেখা যায়, টাকি মাছটাকে ফিশিং রিল দিয়ে ধরি। ধরছে তো। ধরো। ধরেছে, অবশেষে ধরে ফেললাম, আবার চলে গেছে।